সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজকে আমরা যে আলোচনাটি করেছিলাম তার ধারাবাহিকতায় দেখব যে দুটি সংখ্যার গুণফল সমান সমান আমরা জানি এদের লসাগু এবং এদের গসাগু গুণ করলে দুটি সংখ্যার গুণফল পাওয়া যায়। এখানে দুটি সংখ্যার গুণফল সমান সমান আমরা লিখছি একটি সংখ্যা গুণ অপর সংখ্যা সমান সমান লসাগু গুণ গসাগু। এখানে চারটি অজানা রাশি আমাদের জানা আছে, তাই না? অজানা চারটি রাশি, একটি সংখ্যা, আরেকটা হলো অপর সংখ্যা, একটা লসাগু আর একটা গসাগু। এই চারটির মধ্যে যে কোনো তিনটি মান যদি আমাদের জানা থাকে তাহলে অপর সংখ্যাটি আমরা বের করতে পারবো ক্যালকুলেশন করে। এখন এখানে আমাদের দেওয়া আছে দুটি সংখ্যার লসাগু এবং গসাগু এর গুণফল সংখ্যা দুটির কি। এখানে একটা কোশ্চেন করছে আমাদের নয়বার থেকে, দুটি সংখ্যার লসাগু ও গসাগু এর গুণফল, লসাগু এবং গসাগু এর গুণফলটা কি দুটি সংখ্যার গুণফলের সমান। তাহলে দুটি সংখ্যার কিসের সমান? এখানে নৈর্ব্যক্তিক আকারে ড্যাশ দিয়ে রাখছে, তাই না? দুটি সংখ্যা দুটির কিসের সমান, এটা আমরা লিখবো এখন যোগফলের সমান না, সংখ্যা দুটির গুণফলের সমান কোথায় আছে? এই যে গুণফলের সমান, সংখ্যা দুটির গুণফলের সমান। তাহলে খ নম্বরটাই অ্যান্সার আমাদের। ওকে, এই টিপসটা পড়েই কিন্তু এর অ্যান্সার দিতে পারলাম আমরা। তাহলে আরেকটা বলছে দুটি সংখ্যা যদি এক্স ও ওয়াই হলে এদের লসাগু কত হবে? আমরা জানি দুটি মৌলিক সংখ্যা যদি 2 আর 3 হয় তাদের লসাগু কত হয়? ডাইরেক্ট গুণ, 3 দুগুণে 6 অ্যান্সার। 3 আর 5 হলে মৌলিক সংখ্যা যদি হয় তাহলে কি হয়? যাদের কোনো উৎপাদক নেই তাহলে 3 5 15 ডাইরেক্ট গুণ। তাহলে এক্স ওয়াই এদের কোনো উৎপাদককে আমরা বের করতে পারবো? এটা তো বর্ণ, তাহলে এদের উৎপাদক এক ছাড়া এদের সাথে কোনো কিছু আছে বলে আমরা দেখতে পাচ্ছি না, তাই ডাইরেক্ট গুণ। তাহলে এদের লসাগু হবে, তাহলে ডাইরেক্ট গুণ কি করলে হবে? X Y. তো নৈর্ব্যক্তিকে যেখানে আমরা এক্স ওয়াই পাবো সেখানে টিক দিয়ে দেবো, ঠিক আছে। আবার বলছে এদের গসাগু কত? তাহলে এক্স এর সাথে মনে মনে একটা 1 গুণ আছে, ওয়াই এর সাথে মনে মনে একটা 1 গুণ আছে, গুণ করলে তো এক্স হয়, সমান সমান এক্স সমান সমান ওয়াই হবে, তাই না? এই যে কমন একটা উৎপাদক কি আছে দুটার মধ্যে? 1 কমন আছে, এই জন্য এদের গসাগু হবে 1। কমন উৎপাদক যেটা পাবো আমরা সেটাই হলো গসাগু, ঠিক আছে। তাহলে আজকে এখানেই। সবাই আমার চ্যানেলটাকে রেগুলার ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখো, দেখবে রেগুলার আমার চমৎকার চমৎকার কিছু নিয়ম নিয়ে আমি হাজির হয়ে যাব।